সকাল দিকে।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি। তো সবে ডিউটি থেকে বাড়ি আসলাম, এখন ঘরের কোনো কাজ সারতে পারিনি, না সেরে আজকে ডিউটিতে বেরিয়ে গেছি। তো এই যে বাড়িতে আসলাম, এসে দেখি তোমাদের দাদাভাই রোদ্দুরে বসে আছে। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথা বলি, দেখি কেমন কি আছে। আমি এখনো জিজ্ঞাসা করতে পারিনি সকালে। এই তোমাদের দাদাভাই যে বসে আছে, তুমি কেমন আছো?
ওই আসি।
ভালো আছো? চোখ মুখ কিরকম ফোলা একটু কমছে? এখনও কমেনি, ওরকমই আছে, আস্তে আস্তে কমে যাবে, আর কি করবা। আর পায়ের কি অবস্থা? পাটা তো যেরকম ফোলা সেরকমই আছে এখনো। বাবা কি অবস্থা পার, কি রোগা রোগা পা, এখন মোটা হয়ে গেছে পুরো ফুলে, দেখো অবস্থা। আর আমার ছেলে এই যে দেখো, কালকেও ছেলেটা এই যে ছেলেটার কদিন ধরেই মানে মানে পায়ের যন্ত্রণায় ও ছটফট করছে, অনেকটা কেটে গেছে পা। এই দেখো পায়ের অবস্থা, এই যে পুরো পেকে গেছে, এখান দিয়ে অনেক জায়গা পেকে গেছে, পুরো ফুলে গেছে পাটা। কালকে তো একটা মানে ইঞ্জেকশন দেওয়া হলো ওকে, তো এখনও দেখছি নরম পড়েনি। ওকে আবার নিয়ে আমাকে ডাক্তারের কাছে আজকে যেতেই হবে যেভাবে হোক, পায়ের অবস্থাটা ভালো নেই। তো আমার হলো এরকম জীবন, তোমাদের দাদা ভাইয়ের ওই অবস্থা, ছেলেটাও অনেকটা মানে আঁটুটা আঁটুটা কেটে গেছে, তাকে নিয়ে আজকে সত্যি ডাক্তারের কাছে যেতে হবে, না হলে দেখছি খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ওখানে পেকেও গেছে। আর কালকে তোমাদের দাদা ভাইকে যখন হসপিটাল থেকে ছুটি দিয়েছিল, তো হসপিটালে বসেই প্রচণ্ড বুকে যন্ত্রণা উঠেছিল। তারপর তো মানে হসপিটাল থেকে বেরিয়েছি, বেরিয়ে এসে তারপর গাড়ি ধরবো, কিন্তু গাড়িতে আর উঠতে পারছিল না, এমনভাবে বুকে যন্ত্রণা করছিল। তারপর একটা দোকানে যেয়ে বসিয়েছি, বসানোর পর ওখানে ওষুধ খাওয়ালাম, গ্যাসের ঔষধ দিলাম খেতে। তো গ্যাসের ঔষধটা খাওয়ার পর কিছুক্ষণ ওখানে বসে থেকে গাড়িতে করে আমরা বাড়ি আসছি। আসার পথে মানে গাড়ির ভিতরেই প্রচণ্ড বমি করেছিল কালকে, মানে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর জল দিলাম মাথায়, মানে একটা বিদিখিস্তি অবস্থা হয়ে গেছিলো। তো সেই অবস্থায় যাই হোক কোনোভাবে বাড়িতে এসেছি। এখন আজকে সকালে দেখছি এই অবস্থা। তো আর কি, এইভাবে চলছে জীবন আমাদের। তো এখন তো ঘরে আমার প্রচুর কাজ, মানে দুদিন ধরে বলতে গেলে ঘরের কোনো কাজ সারতেই পারিনি। তো আজকে আমাকে একটু অনেক কাজ করতে হবে, বিছানা কাঁথা, তারপর বাসন, জামা কাপড় চারিদিকে ছড়ানো আছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। তারপর আমার বোন আসবে আমার আমাদের বাড়িতে আজকে।
তো তার জন্য রান্না বান্না করতে হবে, সেই কারণে আরও বাজার থেকে মানে ডিউটি থেকে বাজারে গেছি, বাজার থেকে একটু মাংস কিনে নিয়ে আসলাম, গিলে মেটে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাইকে খাওয়াতে হবে, আমরা সবাই খাবো, তো সেজন্য বাজার সেরে একদম এই যে বাড়িতে আসলাম। ডিউটি সেরে বাজার করে নিয়ে একদম ঘরে ঢুকলাম। এখন কাজকর্ম সারবো, রান্না বান্না করবো, তারপর আবার ছেলেকে নিয়ে যেতে হবে ডাক্তারের কাছে, ওকে নিয়ে যেতেই হবে আজকে আমার। তো জীবনে আর আমার কি বলবো, শান্তি নেই। বাড়িতে এসেও মানে দূরে যতক্ষণ থাকি ততক্ষণ তো থাকি, বাড়িতে আসলে মনটা আরও বেশি খারাপ হয়ে যায় ওদেরকে দেখে। তো এখন আর বেশি কথা বলবো না, আমি ঘরে অনেক কাজ, তো কাজগুলো সেরে নিই। সকাল থেকে আজকে খুব দৌড়াদৌড়ি করছি, তো আর কি বলবো, দুদিন তো বাড়িতে ছিলাম না, আজকে প্রচুর পরিমাণে কাজ বেড়ে গেছে। তো এই মাত্র একটু রান্না করলাম, এখনও মানে মাংসটা রান্না করতে পারিনি, ডাল করছি। এই নাও নুন নাও, শুধু ডাল করেছি আর একটু ডিম ভাজা করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ওই যে বসে এখন খাচ্ছে। আর এদিকে মাংসের জন্য এখানে যে সবজি মানে পেঁয়াজ রসুন কাটছি, এখনও কেটে পারিনি। আর এদিকে দেখো তোমাদের দেখায়, এই যে আজকে তিন মানে গামলা বালতি ভিজিয়েছি জামা কাপড়, এখানে কম্বল আছে, তোমাদের দাদাভাইয়ের সেই কোট মানে জ্যাকেট আছে, এত কিছু ভিজিয়েছি। তো এগুলো এখন কাচবো, জলটাও আমাদের এসে গেছে, মানে ঘরে আজকে প্রচুর পরিমাণে কাজ বেড়ে গেছে। তো যতবারই হসপিটালে দৌড়াদৌড়ি করি ততবার আমার কাজ এরকম বেড়ে যায়। যখন বাড়ি থাকতে মানে বাড়িতে থাকতে পারি না, সারা প্রচুর মানে ঘরের ভিতর নোংরা হয়ে থাকে, সেই সমস্ত পরিষ্কার করতে করতে আমার একদিন পুরো লেগে যায়। তো সেই অবস্থা। তারপর আজকে আবার বোন আসবে, তো ঘর বাড়ি একটু পরিষ্কার করতে হবে, একটু মাংস রান্না করব, তো সেটা এখনও করতেও পারিনি, কখন করব জানি না। সকালবেলা একটু বিস চা বিস্কুট খেয়েছিলাম, আর এখনও ভাত খাইনি, খেতে ইচ্ছা করছে না। ওই চা মানে ভাত খেলে আমার গা পুরো ছেড়ে দেবে, তখন আর কাজ করতে পারবো না, ওই কারণে এখন আর ভাত খাবো না, ওই চা বিস্কুট খেয়ে কাটিয়ে কাটিয়েছি, দুপুরবেলা যেয়ে তারপর ভাতটা খাবো। এই জামা কাপড় কাচলাম, তোমরা তো দেখলে কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, সব কেচে মানে ড্রামে সব জল রেখেছি, কিন্তু স্নান করা হয়নি। তারপর রান্নাটাও সারতে পারিনি এখনও, রান্না বন্ধ করে রেখে মানে কাছাকাছিগুলো সেরে নিলাম। তো আমাদের বাড়িতে একটা ভাগ্নে এসেছে, তো সে এই যে শাক আলু কিনলো এখানে বসে, তো সবাই মিলে একসঙ্গে আমরা খাচ্ছি এখন এখানে। ওই যে ছেলে বসে খাচ্ছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে, একটু অল্প একটু দিয়েছি কারণ ও ফল খেতে পারে না, কোনো রকম একটু দিয়েছি। আর ভাগ্নেও খাচ্ছে যে কিনলো, তোমাদের একটু দেখায়। কি হলো বাবা, খাবা না? তোমাদের দাদাভাইও খাচ্ছে শাক আলু। আর ওই যে ভাগ্নেটা আমাদের, তো ও কিনলো শাক আলু, আমাদের রাস্তাতে যাচ্ছিল, তো ও কিনে আমাদের দিল, তো আমরা সবাই একসঙ্গে বসে এখন খাচ্ছি।
আজকে স্নান যে করব কখন জানি না, কারণ এখনো ঘরের কাজটা শেষ করতে পারিনি। তো রান্নাটা সারবো, তারপর ঘরটা একটু মুছবো, এখনো সকাল থেকে মুছতেও পারিনি। তো যাই হোক, শাকালু কিনেছি, এখন আমরা শাকালুগুলো খাই। ছেলেটাও দিয়ে দিল হাফ খেয়ে। আমি আবার শাকালু খেতে ভালোবাসি, তো আমার অসুবিধা হবে না, আমি পুরোটাই খেয়ে নেবো। আজকে একটু শোকেসটা পরিষ্কার করছি, কারণ সেই ঘরে একটু রং করেছিল, সেরপরের থেকে এখনও শোকেসটা হাত দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে শোকেসটা একটু পরিষ্কার করে ফেলি, নোংরা হয়েছে প্রচুর পরিমাণে। স্নানটা যখন আজকে একটু বেলা করেই করব, তাহলে এই কাজগুলো সেরে নিই। এই শোকেসটা পরিষ্কার করে এখন আসলাম রান্নাঘরে। এখনও সন্ধ্যাটা হয়ে গেছে, স্নান করতে পারিনি। তো এখন এই যে রান্না বান্না সারলাম, গ্যাস পরিষ্কার করতে হবে। আর এদিকে তোমাদের একটু দেখাই যে রান্নাঘরের যে কৌটাগুলো আছে, তো সব বের করেছি। এখন একটু কৌটাগুলো মাজবো, আর এই তাকগুলো পরিষ্কার করলাম সব। তো অনেক কাজ করছি আজকে সারাদিন ধরেই, মানে একটু একটু বিশ্রাম করতে পারিনি, মানে খাওয়ার টাইমটুকুও পাইনি আজকে। একদম সন্ধ্যার সময় এই কৌটাগুলো বের করার আগে আমি কটা ভাত একটু খেয়েছি, অল্প কটা কোনো রকম। আর কৌটোগুলো পরিষ্কার করছি, ঘরটা একটু পরিষ্কার করছি। তো একটা কারণ আছে, কারণটা তোমাদের পরে বলবো, এখন বলবো না, এই ব্লগে বলতে পারছি না। তো আমি তোমাদের তো সব কিছুই বলি, তো আমি তোমাদের সবটাই বলবো, কোনো চিন্তা নেই। পরিষ্কার করার তো নিশ্চয়ই একটা কারণ আছে কেন করছি। আর এখন তো পুরো সন্ধ্যা হয়ে গেছে, স্নান তো করতেই পারলাম না। কৌটা কৌটাগুলো মেজে তারপর ঘরটা মুছে স্নান করবো। আজকে অনেক অনেকটা রাত হয়ে যাবে স্নান করতে করতে। এই সমস্ত কাজ সেরে আজকে স্নান করলাম রাত্রের বেলায়। এখন এই যে স্নান তো করলাম, কিন্তু ওই ঠান্ডার সময় কি কষ্ট করে যে আজকে স্নান করেছি তোমাদের কি বলবো, প্রচুর ঠান্ডা লেগেছে, মানে কাঁপছি এখন শীতে, এরকম অবস্থা। আর এদিকে কাজকর্ম করতে করতে আমার বোন চলে এসেছে আমাদের বাড়িতে, তোমাদের একটু দেখাই। এই যে আমার বোন চলে এসেছে, আর আমার বোনের মেয়ে এসেছে, আর বোনের বরও এসেছে। তো আমি রান্না করেছিলাম, এখন এই যে সবাই খেতে বসেছে, কারণ এদের খুব খিদে পেয়ে গেছে, কারণ আমাদের আমার বোনের বাড়ি তো অনেক দূরে, সেজন্য আস্তে আস্তে ওদের খিদে পেয়ে গেছে। যেমন আর ডাল দিলি না, ডাল রান্না করছি তো, নিশিত্রে ডাল দে।
আর এই যে তো বোনের বর, তোমরা তো দেখেছো আগে আগে ও ভিডিওতে আমার আছে। তো ওরা খুব কম আসে আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে আসতে চায় না। তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ বলে খুব কষ্ট পায়, তো সেজন্য আসতে চায় না আর কি। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে এখানে। আর তোমাদের দাদা ভাই ওই যে তোমাদের দাদা ভাই ওই যে বসে আছে, ওই দেখো লেপ গায়ে দিয়ে বসে আছে। আর ছেলে তো এই যে, বাবা কিভাবে কাঁপছি শীতে, এরকম অবস্থা হচ্ছে আমার। আমার একটা কম্বল গাইতে দে না বাবা, দেখ কিভাবে কাঁপছি। কত কাজ করলাম বল, সেই সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেই যে কাজ শুরু করেছি, আর এখন এই যে কাজ বন্ধ করলাম, কিন্তু এখন কাজ এখনও কিন্তু কাজ বন্ধ হয়নি। এখন আমি যাব একটু আমাদের বিরাটিতে, কিছু বাজার করার বিষয় আছে আর কি। তো আমি তোমাদের সবটা বলবো কেন এরকম বোনরা এসেছে, তো কেন বাজার করতে যাব, আমি এই ভ্লগে তোমাদের দেখাবো না, তোমাদের জন্য এটা টিপস থাকলো, অন্য ভিডিওতে তোমাদের দেখাবো। তো যাই হোক, আমি একটু সোয়েটার গায়ে দিইনি, এখন খুব ঠান্ডা লাগছে আমার। সোয়েটার পরে যে বসলাম এখন এখানে, তো এখনো মাথা আঁচড়াতে পারিনি, সিঁদুরও পরতে পারিনি, এটা একটু পরে করব। তো আমি আগে ভিডিওটা ছাড়তে হবে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এটা না ছাড়লে তো হবে না। তোমরা আমার জন্য ওয়েট করে থাকো অনেকে আমার ভ্লগ দেখার জন্য। আর এদিকে তোমাদের মানে আমার বোন খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে সবাই একসঙ্গে মানে বারান্দায় বসে আমরা গল্প করছি, তোমাদের একটু দেখাই। এই দেখো সবাই এখানে, এই যে সবাই লেপ গায়ে দিয়ে বসে আছে, বোন তো নাইটি পরে আছে, ওই যে সোয়েটারও গায়ে দেয়নি। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন আর বেশি কথা আমি বলবো না, কারণ আমি একটু বিরাটি বাজার করতে যাব, তোমাদের তো বলেছি। তো সেই জন্য আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো।